অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজকে নিজের বন্ধুদের আর পরিবারের কথা শোনার চাইতে নিজের মনের কথা শুনুন। আপনার নিজের অন্তরের আহ্বান আপনাকে সঠিক পথ দেখাবে। মনে রাখবেন, আপনি নিজেই নিজেকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন, এখন আপনার সঠিক নির্ণয় নেওয়া উচিত।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনি হয়তো আপনার জীবনসঙ্গীকে দেখতে যাবেন, অথবা আপনারা দুজনেই আজ একসঙ্গে কোথাও যাবেন এবং আপনি সহজেই আপনার পরিবার এবং বন্ধুদের ছেড়ে নিজেরা সময় কাটাতে পারবেন। এর ফলে আপনারা আপনাদের দৈনন্দিন ব্যস্ত জীবন থেকে বেরিয়ে আসবেন এবং কেন প্রথম দিন প্রেমে পড়েছিলেন তাও উপলব্ধি করতে পারবেন।
রাশি মেষ ক্যারিয়ার।
ডাক্তার এবং চিকিৎসা ক্ষেত্রে অন্য লোকেরা ভাবেন যে কেন তারা এই পেশায় এসেছিলেন। তাদের বলা যেতে পারে যে আপনারা ঠিক পথে এসেছেন, এটা সাময়িক সমস্যা যা কেটে যেতে পারে।
রাশি মেষ ফাইন্যান্স।
আপনি অনেক বিশেষ বিশেষ ব্যক্তির ক্ষমতার খাতিরে আর্থিক দিক থেকে লাভবান হবেন। এই নতুন কেরিয়ারে আপনি ভালো সুযোগ পাবেন এবং আর্থিক লক্ষ্য নির্ধারিত করে সফল হবেন। কঠিন পরিশ্রমের দরকার, সদর্থক বিচার রাখুন, নেতিবাচক বিচার আপনার লোকসান করতে পারে।
রাশি মেষ হেলথ।
আজ আপনি সুস্থ বোধ করবেন, তাই কোনো শারীরিক অসুস্থতার খবর থাকবে না। নিজের শারীরিক ও মানসিক স্ফূর্তি আপনার শক্তি যোগাবে। আজ আপনি নিজের শরীরের আনন্দ নিন। আজ আপনি হাঁটতে যান বা কোনো খেলাধুলা করুন। আপনার প্রাণশক্তি আজ বেশ বেশি থাকবে।
রাশি বৃষ ওভারভিউ।
আজকের জন্য আপনার মূল মন্ত্র হল বিশ্বাস। আপনাকে এটা জানার চেষ্টা করতে হবে যে আপনি নিজেরই প্রিয়জনদের, যারা কিনা আপনাকে ভালোবাসে, তাদের বিশ্বাস করতে সংশয় করছেন কেন। বরং আপনার নিজের পরিবারবর্গ আর কাছের বন্ধুদের ওপর পুরো ভরসা করা প্রয়োজন। নিজের সম্পর্কের মধ্যে সন্দেহকে আসতে দেবেন না।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি একটু আধটু হতাশ হতেও পারেন, কারণ সম্প্রতি কয়েকজন যোগ্য সঙ্গী আপনাকে ছোটখাটো আশা দেখিয়ে সরে পড়েছেন। যদি আপনার আশা বেশিও হতো তাহলে আপনার অনেক সময় লাগত ঠিক লোকটিকে খুঁজে পাওয়ার জন্যে, এবং আপনি হয়তো ততটা হতাশ হতেন না এই ভেবে যে আপনি সেই মানুষটিকে খুঁজে পাননি। এখনো সময় আছে। এখনো যদি আপনি আপনার চোখ কান খোলা রাখেন তাহলে সেই আকর্ষণীয় মানুষটির সঙ্গে আপনার খুব তাড়াতাড়ি আলাপ হবে।
রাশি বৃষ ক্যারিয়ার।
আজ আপনি দেখে অবাক হবেন যে আপনার লক্ষ্যগুলি কিভাবে পূর্ণ হচ্ছে। আপনি শুধু সাফল্যের স্বপ্ন পূরণের কাজে নিজের আকাঙ্ক্ষা এবং ইচ্ছাকে রাখুন, তাহলেই দেখবেন যে আপনার স্বপ্ন কিভাবে বাস্তবে রূপায়িত হচ্ছে। আজ আপনি আকাশে উড়বেন।
রাশি বৃষ ফাইন্যান্স।
বিদেশি খবর আপনাকে লাভের কথা শোনাবে। যদি আপনি এমন কোনো সংস্থায় কাজ করেন যারা বাইরে ক্লায়েন্ট পাঠায়, তাহলে আজকের দিনটি আপনার পক্ষে খুবই ইতিবাচক হয়ে উঠবে। যে অর্ডারগুলো পাচ্ছেন সেগুলি ভালো করে পর্যবেক্ষণ করে আপনার উৎপাদন ক্ষমতাকে আরও বাড়িয়ে তুলুন। চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে কোয়ালিটির সঙ্গে কোনো রকম আপোষ করবেন না। যদি বা দেখেন আপনি খুব দ্রুত লাভ করে চলেছেন।
রাশি বৃষ হেলথ।
আজ আপনি তরতাজা আর চিন্তামুক্ত থাকবেন, যা আপনার জন্য খুব বিস্ময়কর হবে। এই দিনগুলো খুব মজায় কাটান, কেননা কম টেনশন আর ভালো মেজাজ আপনার শরীরের জন্য ভালো হবে। আজ আপনার বাইরে গিয়ে আনন্দ করবার সুযোগ হবে, তাই এই দিনগুলো মজায় কাটান।
রাশি মিথুন ওভারভিউ।
আজকে আপনি মানসিক শান্তি চাইবেন। শান্তি তো আপনার ভেতরেই আছে, তাকে বাইরে না খুঁজে নিজের ভেতরে খুঁজুন। এর আরম্ভ আপনি যোগাসন দিয়ে করতে পারেন। এর পরিণাম দেখে আপনি খুব খুশি হবেন।
রাশি মিথুন রোম্যান্স।
আপনি যদি একা হন তাহলে আপনার মন হতাশা ও দ্বিধায় ভরে উঠতে পারে, কারণ আপনি কিভাবে নিজের কথা ভাগ করে নেবেন তার সঙ্গে যাকে আপনার ভালো লাগে। এমন কোনো বন্ধু খুঁজে বের করুন যাকে আপনারা দুজনেই চেনেন, তিনি আপনাকে সাহায্য করতে পারেন।
রাশি মিথুন ক্যারিয়ার।
আজ যদি কোনো পুরনো বন্ধু বা সদ্য পরিচিত কারোর কাছ থেকে কাজের প্রস্তাব পান, তাহলে আর কোনো কথা না ভেবেই ঝাঁপ দিয়ে পড়ুন, কারণ কখনোই জীবনের সামনে আসা সুযোগগুলোকে হারাতে বা অপমান করতে নেই।
রাশি মিথুন ফাইন্যান্স।
আজ আপনি কোনো অর্থনৈতিক স্কিমের মধ্যে ফেঁসে যাবেন না, যা দেখতে খুব আকর্ষক কিন্তু তাতে কোনো লাভ নেই। খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার থেকে বাঁচুন, কেননা এতে অন্তত আপনার লোকসান হতে পারত। তাই জন্যে স্বপ্নের জগতে নয়, বাস্তব জগতে চলে আসুন।
রাশি মিথুন হেলথ।
আজ আপনি অসুরক্ষিত মনে করবেন আর বিব্রত বোধ করবেন। আজ আপনি দ্বিধায় থাকবেন। চিন্তা কম করতে যোগা বা ব্যায়াম করুন। ছোট ছোট অসুবিধা খুব বড় হবে না, তাই এগুলোকে বেশি নজর দেবেন না।
রাশি কর্কট ওভারভিউ।
আজ হলো সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্য করুন। আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান।
রাশি কর্কট রোম্যান্স।
আজকের দিনটি তাদের পক্ষে শুভ যারা নিজের পেশার মধ্যে থেকে কাউকে জীবন সঙ্গী হিসেবে পেতে চাইছেন। এখনো পর্যন্ত আপনি হয়তো উপযুক্ত কাউকে খুঁজে পাননি, যদিও এই বিষয়ে আপনি আপনার আগ্রহ দেখিয়েছিলেন, কিন্তু আজ আপনি এমন কাউকে খুঁজে পেতে পারেন যিনি আপনার সাফল্য এবং ব্যক্তিত্ব উভয়ই ছুঁতে পারছেন। যদি আপনার অভিভাবকেরা আপনার জন্য কাউকে খুঁজছেন, তাহলে হয়তো তারাও কোনো ভালো পছন্দ নিয়েই আপনার কাছে আসবেন।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ আপনি হয়তো নতুন কোনো সুযোগ পাবেন যা আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। তাই আজ নতুন নতুন লোক বা সহকর্মীদের সঙ্গে গভীরভাবে কথা বলুন। কোনো পুরনো বন্ধুর কাছ থেকেও কোনো সুযোগ আসতে পারে। তাই সামনে আসা সকল ব্যক্তিত্বকেই গুরুত্ব দিয়ে চলুন।
রাশি কর্কট ফাইন্যান্স।
আজকে আপনি ভীষণ সদর্থক অনুভব করবেন, কেননা আপনার জীবনে এরকম একটা পরিবর্তন আসার সম্ভাবনা আছে। আপনার এই সদর্থক চিন্তাধারার কারণে আপনার ব্যাংক এবং কার্যক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। সবসময় যদি খুশি থাকার প্রয়াস করেন তো আপনার জীবনও ভালো কাটবে।
রাশি কর্কট হেলথ।
শরীর সংক্রান্ত অসুবিধা যদি দেখা যায়, আপনি বুঝতে পারবেন যে আপনার কোনো অসুখ নেই, কিন্তু এসব আপনার জীবনযাত্রায় বেশি দৌড়ঝাঁপের শুধুমাত্র একটা ফল। এই জন্যে জীবনযাত্রার ছন্দে কিছু পরিবর্তন আনা দরকার আর কিছু কিছু কাজে ব্যস্ত থাকুন। অলস হয়ে বসে থাকবেন না, তাহলে আপনার অসুবিধা বাড়তে থাকবে।
রাশি সিংহ ওভারভিউ।
আপনি নিজের পুরনো বন্ধুত্ব ফিরে পেতে পারেন, কিন্তু সেই জন্যে প্রথম পদক্ষেপ আপনাকে নিতে হবে। নিজের এই ক্ষুব্ধ বন্ধুর কাছে পর্যন্ত নিজের সংবাদ পৌঁছানোর জন্যে আপনার মন আর বুদ্ধি আপনাকে পুরো সঙ্গ দেবে। নিজের বন্ধুত্বে আরও দৃঢ়তা আসার জন্য আপনি খুব খুশি হবেন আর আপনাদের নিজেদের মধ্যে ভালোবাসাও বাড়বে।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনি অনুভব করবেন যে আপনার জীবন সঙ্গীর প্রতি আপনার অনুভূতি দিনকে দিন আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। চেষ্টা করুন যাতে আপনার পা পিছলে না গিয়ে আরও শক্তভাবে দাঁড়িয়ে থাকে, বরং আবেগের দিক দিয়ে আপনি নিজেকে আরও বেশি পরিমাণে যুক্ত রাখুন।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি হয়তো আজ নিজের অজ্ঞাতেই নিজের কোম্পানিতে অন্য বিভাগে চলে গেছেন, তবে এজন্যে চিন্তা করবেন না, কারণ আপনি ঠিক পথেই চলছেন। তবে এতে আপনার কাজের পরিবেশে বাধা সৃষ্টি হবে, তাই পরিস্থিতির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিন।
রাশি সিংহ ফাইন্যান্স।
যদি আপনি হিসাবের কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আর্থিক দিক থেকে না হলেও অন্য দিক থেকে দিনটি খুব লাভজনক।
রাশি সিংহ হেলথ।
আজ আপনার শরীরের খুব ভালো পরিবর্তন আসবে। বর্তমানেই শুরু করা এক্সারসাইজ আপনার জন্য ভালো ফল নিয়ে আসবে। আজ আপনি শারীরিক দিক ও মনের দিক থেকে নিজেকে তরতাজা অনুভব করবেন। আপনি শারীরিক ক্রিয়াক্রম যেমন এক্সারসাইজ করতে থাকবেন, কেননা এতে শরীরের রক্তের সঞ্চার হতে থাকে, পরিপাক ক্রিয়া আর শরীরও ঠিক থাকে।
রাশি কন্যা ওভারভিউ।
সেই সব পরিস্থিতি থেকে বেঁচে থাকবেন যার মধ্যে আপনি অসুবিধা অনুভব করেন। নিজের ভাবনা চিন্তা ইতিবাচক করে রাখুন আর অযথা কথার মধ্যে পড়বেন না।
আপনি যা নন তা হওয়ার চেষ্টা করার কোনো লাভ নেই। সেই জায়গায় যাওয়ার কি লাভ যে জায়গা আপনার পছন্দের নয়? কখনো কখনো একলা থাকা কোনো অযথা সঙ্গীর চাইতে ভালোই হয়।
রাশি কন্যা রোম্যান্স।
আজ আপনাকে লক্ষ্য রাখতে হবে যেন আপনার পুরনো চিন্তাধারা আপনাদের সম্পর্কের উন্নতির পথে বাধা না হয়ে দাঁড়ায়। আপনার বন্ধুর সঙ্গে খোলাখুলি কথা বলুন এবং আপনার সম্পর্ককে জাগিয়ে তুলুন। কোথাও দরকার হলে ঘুরে আসুন। আপনি দেখবেন যে এর ফলে আপনাদের সম্পর্ক আরও শক্ত হচ্ছে। আজই প্রেমে সুযোগ নিতে হবে।
রাশি কন্যা ক্যারিয়ার।
আজ আপনি দেখবেন অফিসে প্রচুর কাজ, কিন্তু আপনি আপনার আশা অনুযায়ী ফল পাচ্ছেন না। দায়িত্ব নিন, মন দিয়ে কাজ করুন, এই ছোটখাটো সমস্যাগুলি সরে যাবে।
রাশি কন্যা ফাইন্যান্স।
অর্থ সংক্রান্ত মামলায় আপনার যে লোকসান হয়েছে তার কোনোভাবে ঠিক করা প্রয়োজন। এই জন্য কোনো বড় নিবেশ করবেন না, অন্যথা খুব বেশি লোকসান হবে। কিছু কিছু অর্থনৈতিক মামলা এমন আসবে যা আপনি এড়াতে পারবেন না। এই জন্য নিবেশ করার ব্যাপারে পুরনো উপায় আস্থা রাখুন। এই সময়টা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
রাশি কন্যা হেলথ।
আপনার হাড় সংক্রান্ত ব্যথা থাকবে, তাই একে বিশ্রাম দিন। আপনি ব্যথার জন্য যোগ আর ব্যায়াম করলে ভালো বোধ করবেন। আজকের আবহাওয়ার দিকেও খেয়াল রাখুন।
রাশি তুলা ওভারভিউ।
আজকে আপনি নিজের জীবনটাকে বদলাতে চাইবেন। এটা একটা সলিড অ্যাকশন নেওয়ার সময়। সমস্যার উপেক্ষা করলে তার সমাধান হয় না, বরং চেষ্টা করলে আপনি সমাধান করতে পারবেন। সঠিক দিক আইডেন্টিফাই করে এগিয়ে যান।
রাশি তুলা রোম্যান্স।
আপনি আজ খুব রোম্যান্টিক হয়ে উঠবেন এবং আপনি আপনার স্বপ্নের সাথীকে খুঁজে পাওয়ার চেষ্টা করবেন। প্রকৃত প্রেম হয়তো এখনও বহু দূরে। আপনি যদি এখন ইন্টারনেটে কাউকে বন্ধু হিসাবে পেতে চান তাহলে এবার তা সম্ভব। এই সদর্থক দিকগুলিকে আপনার কাজে ব্যবহার করুন, যার মাধ্যমে আপনার রোম্যান্টিক উদ্দেশ্যগুলি সম্পূর্ণ হয়।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ ম্যানেজমেন্টের পড়াশোনা করছেন যারা, তাদের পড়াশোনা নিয়ে চিন্তিত হতে পারেন, যদিও আপনাদের চিন্তার কোনো কারণ নেই। শেষ পর্যন্ত যে আপনি সফল হবেন তাতে কোনো সন্দেহ নেই।
রাশি তুলা ফাইন্যান্স।
আপনার অর্থ আর প্রতিপত্তি বাড়াবার জন্য নিজের লাকি নাম্বারের ব্যবহার করুন। যদি কোনো বড় কেনাকাটা করছেন তাহলে তার করসপন্ডেন্টকে আপনার লাকি নাম্বার মিল করান, এতে আপনার লাভ হবে আর কোথাও থেকে টাকা আসবে।
রাশি তুলা হেলথ।
আজ আপনার মনে হবে যে একটা কোনো যন্ত্রণা বা জোড়ের যন্ত্রণা সারাদিন আপনাকে কষ্ট দিতে থাকবে। আপনি এই যন্ত্রণা থেকে মুক্তি পাবেন যদি আপনি পরিমিত ও তাজা আহার নেন এবং সঙ্গে ব্যায়ামও করবেন। যদিও আপনার শরীর ঠিকই থাকবে। সমস্ত অসুবিধা খুব তাড়াতাড়ি শেষ হবে আর খুব শীঘ্রই আপনি সুস্থ বোধ করবেন।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজ আপনি নিজেকে পরিস্থিতি অনুযায়ী বদল করতে চেষ্টা করবেন।
সমস্যা তো যেতে আসতে থাকবে, কিন্তু আপনি এটা জেনে গেছেন যে সকারাত্মক চিন্তা করলে আমরা পরিস্থিতিকে ভালোভাবে সামলে নিতে পারব। সেই জন্যে আজ এটা জানার চেষ্টা করুন যে আপনি কিভাবে নিজের দুশ্চিন্তার সমাধান করতে পারেন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
যদি সম্ভব হয় মিষ্টি বা উপহারের বদলে অন্য কিছু করার চেষ্টা করুন, যার মাধ্যমে আপনি আপনার প্রেমের কথা বলতে পারেন। আপনি খুব উপকৃত হবেন যদি আপনি একটা ছোট্ট প্রেমের কবিতা লিখে আপনার প্রিয় ব্যক্তিটির উদ্দেশ্যে পাঠান। এর ফলে শুধুমাত্র আপনার সঙ্গীর মুডই ভালো হবে না, বরং আপনাদের সম্পর্কেও একটা নতুন মাত্রা যুক্ত হবে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনি যদি চিকিৎসা শাস্ত্রের ছাত্র হন তাহলে আজ মন দিয়ে কাজ করুন, কারণ আপনার কাজ যদি লোকে পছন্দ করে তাহলেই আপনি আপনার লক্ষ্যের দিকে আরও এক কদম এগিয়ে যাবেন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
যদি আপনি স্টক মার্কেটে কিছু বিনিয়োগ করার কথা ভেবে থাকেন তো আপনার কাছে লাভদায়ক সেটা প্রমাণিত হবে। আজকের দিনটি অন্যান্য দিনের থেকে লাভদায়ক, তাই এই সময়টাকে ভালোভাবে ব্যবহার করুন। নিজের ব্যবসায় পুরো পরিশ্রম করুন, এর সুফল আপনি নিশ্চয়ই পাবেন।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনার ত্বক সংক্রান্ত অসুখ হতে পারে, তাই অবহেলা করবেন না। আপনার সমস্যা বাড়তে পারে, আপনার কিছু মানসিক চিন্তাও হতে পারে, তাই সদর্থক চিন্তাধারা আনুন আর নকারাত্মক মানসিকতা থেকে নিজেকে নিয়ন্ত্রণ রাখুন।
রাশি ধনু ওভারভিউ।
আজ আপনার জীবনে ভ্রান্ত ধারণা সৃষ্টি হতে পারে, সাবধান থাকবেন। নিজের উক্তির ওপর লক্ষ্য রাখবেন যাতে আপনি নিজের বন্ধুদের কিছু ভুল না বলে বসেন। এরকম কোনো কথা বলবেন না যাতে তাদের খারাপ লাগে। আপনি শান্ত হয়ে নিজের সম্পর্ককে আরও বেশি মজবুত করে তুলতে পারেন।
রাশি ধনু রোম্যান্স।
আজ আপনার জীবন সঙ্গীর সঙ্গে আপনার কোনো সমস্যা হবে এবং আপনার বুঝতে খুব অসুবিধা হবে যে কিভাবে এই সমস্যা আপনার বুদ্ধিমত্তা দিয়ে সমাধান করতে পারবেন এবং আপনি আপনার এই দক্ষতা দিয়ে জীবন সঙ্গীকে মুগ্ধ করতে পারবেন। সর্বদা আপনার প্রিয় ব্যক্তিটির সঙ্গে সহানুভূতি ও ভালোবাসা দিয়ে শুনুন, যাতে সে মনে করে যে আপনিও তার কোনো ক্ষতি করতে পারেন না।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ আপনি হয়তো দেখবেন যে আপনার কর্মক্ষেত্রে কিছু মানুষ আপনাকে হেয় করার চেষ্টা করবে। আপনি জানেন কখন আপনাকে আপনার প্রতিদ্বন্দ্বীরা নিচু করতে চায়, তাই আর চুপচাপ বসে থাকবেন না, কারণ আপনার কাজ ও খ্যাতির উপর তা প্রভাব ফেলতে পারে।
রাশি ধনু ফাইন্যান্স।
যদি আপনি নিজের জীবনশৈলীতে পরিবর্তন বা কোনো নতুন জায়গায় বেড়াতে যাওয়ার কথা ভাবছেন তো আজকেই তা শুরু করে দিন। আপনি কোনো নতুন চাকরি পেতে পারেন বা নতুন ব্যবসা শুরু করতে পারেন। এই কারণে আপনার নতুন কোনো জায়গায় যেতে হতে পারে। এই সুযোগটা আপনি ভালো করে নিন এবং পৃথিবীকে ঘুরে দেখুন।
রাশি ধনু হেলথ।
আজ আপনি নিজের বন্ধুর শরীর নিয়ে চিন্তায় থাকবেন, কিন্তু বেশি চিন্তা করবেন না। উনি ঠিক আছেন, খালি ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যান আর বেড়াতে নিয়ে যান। ওনার খেয়াল রাখুন, বেশি চিন্তা করার কোনো দরকার নেই।
রাশি মকর ওভারভিউ।
যদি আপনার কাছ থেকে কোনো সামাজিক কাজের জন্য কোনো সাহায্য চাওয়া হয় তাহলে কোনো মতেই পিছনে সরে যাবেন না, কারণ এর দ্বারা চাহিদাগ্রস্ত মানুষেরা তো লাভবান হবেই, আপনারও খুব সন্তুষ্টি হবে। আগে এগিয়ে আসুন আর এই অনুভবের আনন্দ উপভোগ করুন।
রাশি মকর রোম্যান্স।
আপনার উপযুক্ত সঙ্গীর দেখা পাওয়ার চেতনা আপনার মনকে আজ সক্রিয় রাখবে। সর্বাপেক্ষা ভালো খবর হল যে আপনার ধৈর্য এবং বিচক্ষণতা আপনাকে যোগ্য মূল্য দেবে, আর যদি নাও দেয় ভবিষ্যতে অবশ্যই দেবে। আপনি যদি পরিষ্কার জানেন যে আপনি আপনার জীবন সঙ্গীর মধ্যে কি কি পেতে চাইছেন, তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি তার দেখা পাবেন।
রাশি মকর ক্যারিয়ার।
সেলস এবং মার্কেটিংয়ে যারা আছেন তারা গত কয়েক সপ্তাহ ধরে যে ব্যস্ততার মধ্যে রয়েছেন তা থেকে আজ মুক্তি পাবেন। যারা ইন্স্যুরেন্সে রয়েছেন তারাও আজ ভালো করবেন। আজ আপনি অনেক নতুন লোকের সঙ্গে পরিচিত হবেন।
রাশি মকর ফাইন্যান্স।
আজকে আপনি এটা তো ভেবে নিয়েছেন যে কি করে আপনি যোজনা বানাবেন। যদি কোনো ভালো বিকল্প সামনে আসে তো আর্থিক বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং তাতেই পয়সা লাগান।
রাশি মকর হেলথ।
যে কোনো নেতিবাচক চিন্তা আপনার মানসিক শান্তিকে নষ্ট করতে পারে, তাই শান্ত থাকুন ও চিন্তা কম করুন। আপনি নিজেকে নতুন নতুন কাজে লাগান যাতে এরকম চিন্তা আপনার মনে না আসে। যদি আপনার মাথা ঠান্ডা না হয় তো আপনি মন দিয়ে কাজ করতে পারবেন না, কিন্তু মাথা ঠান্ডা রাখলে আপনার প্রাণস্পৃহাও বাড়তে পারে।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকে আপনি কোনো তীর্থযাত্রায় যাবার কথা ভাববেন। আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে আর নিজের জীবনে ধর্মের গুরুত্বকেও জানতে চাইবেন। এই পথে গেলে আপনি খুশি হবেন।
রাশি কুম্ভ রোম্যান্স।
7/21। আজ আপনি হয়তো ভেবে দেখবেন যে আদৌ এই সম্পর্কটা শক্তপোক্ত এবং বিশ্বাসযোগ্য কিনা দীর্ঘ সময়ের জন্যে, কারণ বহুদিন ধরে আপনার মনে এই বিষয়ে সন্দেহ এবং অবিশ্বাস দানা বেঁধে উঠেছে। দিনের পর দিন ঝগড়া না করে থাকা হয়তো কিছু সময়ের জন্য ভালো, কিন্তু শেষে আপনারা নিজেকেই অসম্পূর্ণ বলে মনে করবেন। আজ আপনি ভেবে দেখুন আদৌ আপনার সম্পর্ক আপনাকে হৃদয়ের গভীর থেকে সুখী করছে কিনা এবং আপনার দীর্ঘস্থায়ী ব্যক্তিগতভাবে এই সম্পর্ককে নিয়ে আপনার স্বপ্নের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনি আপনার সহকর্মী এবং বসদের সঙ্গে সাময়িক অনুষ্ঠানে মিলিত হতে পারেন, তবে মনে রাখবেন যে এটিও একটি কর্মসংক্রান্ত পরিবেশ। এখানে সকলে আপনাকে লক্ষ্য করছে, তাই সতর্ক থাকুন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আজ আপনি নিজের পরিবারের কোনো সদস্যের জন্য অপেক্ষা করতে পারেন, অথবা আপনার বন্ধু বান্ধবের মধ্যে আপনাকে কেউ ঋণ নিয়ে জিজ্ঞেস করতে পারে। তাই আপনি এ ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করে ঋণ নেবেন, কেননা এটি শুধরাবার জন্য অনেক সময় লাগবে। এই রকম পরিস্থিতি থেকে বাঁচবার পুরোপুরি চেষ্টা করুন।
রাশি কুম্ভ হেলথ।
আপনার শরীরের আসন্ন যে কোনো অসুবিধা দূর হয়ে যাবে যদি আপনি দৃঢ়ভাবে ব্যক্তিত্বময়তার সাথে আর আবেগ প্রণোদিত হয়ে কাজ করেন। এই কারণেই আপনার শরীরের উন্নতি হবে আর আপনার জীবনে নিজেই নিজের পরিবর্তনের প্রতি নজর আসবে। এই সদর্থক অভ্যেসকে নিজের জীবনে প্রয়োগ করতে থাকুন, কেননা এর ভালো প্রভাব আপনার জীবনের প্রতি পড়তে থাকবে।
রাশি মিন ওভারভিউ।
আজকে আপনার মন চাইবে বাইরে কোথাও ঘুরতে যাবার জন্যে। আপনি চিন্তায় পড়ে যাবেন যে যাবেন তো কোথায় যাবেন, কারণ আপনার মন অনেক জায়গায় আটকে আছে। আপনার সঙ্গে যারা ঘুরতে যাচ্ছে তাদের পছন্দের দিকে লক্ষ্য দেবেন। আপনাকে যদি কোনো কম্প্রোমাইজ করতে হয় তাহলে করে নিন। শেষে আপনি নিজের এই ভ্রমণের খুব আনন্দ নেবেন।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনার উচিত নিজের আবেগকে সংবরণ করা, না হলে আজ আপনাকে ভাসিয়ে নিয়ে যেতে পারে তা। আপনার সঙ্গে সঙ্গে বসে নিজের চিন্তা ভাবনাগুলো জানান, কিন্তু শান্তভাবে এবং বুদ্ধিবৃত্তি দিয়ে এ কাজ করবেন। আবেগ মথিত হয়ে আপনার বক্তব্যকে আপনার সঙ্গে সামনে তুলে ধরবেন না। আজ সব ধরনের কথা কাটাকাটিকে সরিয়ে রাখুন।
রাশি মিন ক্যারিয়ার।
আপনি হয়তো বেশ কিছুদিন ধরে নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলেন। কাজের জন্য হয়তো আপনাকে এখানে ওখানে যেতে হয়েছে। আজ আপনি নিজের কাজ থেকে মুক্ত হয়ে বন্ধুদের সঙ্গে আনন্দ করুন এবং কাল থেকে আবার কাজে মন দেওয়ার জন্য তৈরি হয়ে নিন।
রাশি মিন ফাইন্যান্স।
সম্প্রতি আপনার জীবনে কিছু আর্থিক দিক থেকে লাভজনক পরিবর্তন হয়েছে, তাই আজকে আপনি তার উপর ভরসা করতে পারেন ও এই অতিরিক্ত খরচ করার ও আনন্দ করার ক্ষমতাকে উপভোগ করুন। আপনার আশেপাশের লোকেদের সাথে এই আনন্দ উপভোগ করে নিতে একেবারেই ভুলবেন না।
রাশি মিন হেলথ।
আজ আপনার বুকে সর্দি বা কোনো ইনফেকশনের সম্ভাবনা দেখা দেবে। আজ আপনাকে বেশি ঠান্ডা বা বেশি গরম থেকে দূরে থাকতে হবে। চেষ্টা করবেন যানবাহনজনিত প্রদূষণ থেকে দূরে থাকতে। সম্ভব হলে মুখে কাপড় বেঁধে রাখুন। ধূম্রপান থেকে বিরত থাকুন, কেননা এতে আপনি অসুস্থ হয়ে পড়বেন। এই জন্য খেয়াল রাখুন যাতে আরাম করতে পারেন এবং অসুস্থতা যাতে কেটে যায়।